আপনারা দেখছেন J T V twenty four B D dot com.
আসসালামু আলাইকুম। আমি শওকতুল্লাহ চৌধুরী, আমি মহিউদ্দিন মালিক, আমি আবুল কাশেম, আমি বেলাল দুলাল পরিষদ থেকে সহসভাপতি ক্যান্ডিডেট। এই তো ওই বেটার ব্রেনে চলিবে, আপনি কি কার লোক? আপনারা বেলাল দুলাল হরে কোন এক ঘন্টা হরে, তাহলে ওই আমরা যদি নিজের মার বাদ দিই, খালারে মা ডাকেন ওই উনি, তাহলে আমরা প্রথম আমি বেলাল দুলাল পরিষদের লোক বলছি, প্রসাদ দেখেন এসে আপনি নিজের হ্যান্ডেল দাবি করেন, আপনি কি হ্যান্ডেল করেন?
সহ বিভিন্ন উপজেলা আমাদের অনেকে দেখা গেছে অসুস্থ অসুস্থ অবস্থায় ঢাকাতে আসে, তারা তাদের বাসস্থানের বাসস্থানের সমস্যা থাকে, চিকিৎসার সমস্যা থাকে, বিভিন্ন সমস্যা জর্জরিত থাকে নোয়াখালীবাসী। আজকে যদি আমরা নোয়াখালী নোয়াখালী সমিতির উদ্যোগে এইসব লোকদেরকে আমরা পাশে দাঁড়াতে পারি, তাহলে এটা একটা মানবিক সংগঠন আমি মনে করি। এটা রাজনীতির ঊর্ধ্বে থাকা দরকার। রাজ গত বিগত সময় ওই ফ্যাসিস্ট সরকারের এই গুন্ডা ফান্ডারা এই সমিতিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। আমাদেরকে এই সমিতির আমরা সদস্য ছিলাম, অথচ আমার সদস্য পদ কোথায় গিয়েছিল, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আজকে যারা কার্যকারী কার্যকারী পরিষদে ছিল, আমরা হয়তো ওখানে ওখানে আসতে পারিনি কেন? এখানে রাজনৈতিক বিভিন্নভাবে আমাদেরকে ফ্যাসিবাদ এবং দুষ্কৃতিকারীদের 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 অন্যায় অত্যাচারকে আমরা যখন হার মানতে পারিনি, তখন আমাদের সদস্য পদ বাতিল করা হয়েছে। অতএব আমরা বলবো, আজকে যারাই কার্যকারী পরিষদে আসবে, আমি মনে করি যারা যোগ্যতা যোগ্যতা অর্জন করবে, যারা এই সমিতির সমিতির সদস্য হওয়ার হওয়ার যোগ্যতা অর্জন করবে, তারাই এই সমিতিতে আগামী দিনে যে আমাদের বলিষ্ঠ নেতৃত্ব নেতৃত্ব বলিয়ান হয়ে উঠবে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নোয়াখালীবাসী, আমি মনে করি এইসব এইসব সংস্থাগুলো বা এইসব এইসব ফাউন্ডেশনগুলোকে রাজনীতির ঊর্ধ্বে থেকে আমাদেরকে আমরা যদি ব্যবহার করতে পারি, আমরা যদি পরিচালনা করতে পারি, তাহলে আগামী দিনে এই নোয়াখালীর যেসব সংকট, নোয়াখালীবাসীর যে সমস্যা, সেটা আমরা ইনশাল্লাহ এই কার্যকারী পরিষদের মাধ্যমে আমরা সমাধান করতে পারবো। দুষ্কৃতিকারী আমাদেরকে ডিভাইড করার জন্য, আমাদেরকে বিদ্রোহী করার জন্য শক্ত প্রতিদ্বন্দ্বী থাকা দরকার। প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে নির্বাচন হবে, ভোট হবে, সেই ভোট ব্যালটের মাধ্যমে সেই ভোটে যাকে আমরা যাকে যাকে ভোট দিয়ে নির্বাচিত করে আমরা তাকে মেনে নিব। আমরা কোনো কারো কারো প্রতিদ্বন্দ্বী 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 হবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে। আমরা যেহেতু একটা সংগঠন বা একটা সামাজিক একটা ফাউন্ডেশন বা রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী থাকে, প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী থাকবে। প্রতিদ্বন্দ্বী থাকার মানে একজন আরেকজনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করা নয়। আমরা সময় এসেছে, আমরা সবাই কাঁধে কাঁধ মিলি আমরা আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন, সেই ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রেখে আগামী আগামী তেরো তারিখে আগামী তেরো তারিখে বেলাল দুলাল পরিষদকে আমাদেরকে যেইভাবে হোক বিজয় বিজয় ছিনিয়ে আনতে হবে ইনশাআল্লাহ। আমরা আমরা এই বিজয় ছিনিয়ে আনার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।